আজকে 46তম প্রতিষ্ঠাবার্ষিকী। 1979 সালের এই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে ছাত্রদল গঠিত হয় এবং বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উৎপাদনমুখী শিক্ষার যে একটা স্বপ্ন নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠা করেছিলেন, তারই ধারাবাহিকতায় আজকে বাংলাদেশের 46তম এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আজকে আমাদের বর্ণাঢ্য র্যালি হবে। র্যালি পরবর্তী আমাদের রক্তদান কর্মসূচি হবে এবং আমাদের 2 দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। পরবর্তী আগামীকালকে আমরা বিভিন্ন টুর্নামেন্ট আয়োজন করব, ক্রিকেট টুর্নামেন্ট, ব্যাডমিন্টন টুর্নামেন্ট আয়োজন করব। এবং আজকে এই প্রতিষ্ঠাবার্ষিকী থেকে আমরা মেসেজ দিতে চাই যে আগামী ছাত্র রাজনীতি কী হবে, আগামী ছাত্র রাজনীতি কীভাবে চলবে, আগামীতে কীভাবে ছাত্র বান্ধব রাজনীতি করা যায়। বিগত সময়ে আপনারা দেখেছেন একটি ফ্যাসিস্ট সরকারের ছাত্র সংগঠন ছাত্রলীগ, তারা যেভাবে সন্ত্রাসের রাজনীতি করেছে, ত্রাসের রাজত্ব কায়েম করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সেখান থেকে বের হয়ে বাংলাদেশে একটি সুন্দর শিক্ষার্থী বান্ধব এবং বাংলাদেশের শিক্ষার্থীদের পালস অনুযায়ী, শিক্ষার্থীরা যেটা চায় সে অনুযায়ী শিক্ষার্থীদের সকল সুযোগ সুবিধা বিবেচনা রেখে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক শিক্ষার্থীদের যত ধরনের সুযোগ সুবিধা দেওয়া যায় সেগুলোকে চিন্তায় রেখে আমরা ইনশাল্লাহ ছাত্রদলকে এগিয়ে নিয়ে যাব। এটাই আমাদের প্রতিষ্ঠাবার্ষিকীর অঙ্গীকার।